বর্তমান সময়ে মানুষ এআই থেকে কত কিছুই না তৈরি করছে। কেউ এআই থেকে এই ধরনের ফটো এডিটিং করছে, কেউ আবার এআই থেকে এই ধরনের ভিডিও এডিটিং করছে, যেখান থেকে প্রচুর পরিমাণে টাকাও ইনকাম করছে। তোমরা চাইলে তোমরাও এই ধরনের AI Video বানিয়ে ইউটিউব থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে নিতে পারো। এবার কথা হচ্ছে তোমরা এই ধরনের AI Video বানাবে কিভাবে? চিন্তা করো না বস, কারণ আমি ফুল প্রসেস তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা এই ধরনের AI Video বানাবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম তোমাদের একটা প্রম্পট রেডি করতে হবে, যেটা তোমরা গুগল জেমিনি কিংবা চ্যাট জিপিটি থেকে খুব সহজেই পেয়ে যাবে। তো তোমরা যে কোনো একটা অ্যাপ্লিকেশান ওপেন করে নেবে। তো আমি এখানে জেমিনি অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে আস্ক জেমিনি, এখানে আমি একটা টেক্সট টাইপ করছি। এক্সাম্পল হিসেবে আমি এখানে টাইপ করছি একটি হাতি ও একটি খরগোশ এর গল্পের প্রম্পট আমাকে লিখে দাও। সামান্য এই টেক্সটটি আমি টাইপ করেছি, কয়েক সেকেন্ডের মধ্যে এখানে আমাকে পুরো গল্পের প্রম্পট এখানে গুগল জেমিনি কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা শুধুমাত্র এই প্রম্পটটা কপি করে নেব। কপি করার পর আমরা চলে আসবো এখান থেকে ব্যাক। এইবার কথা হচ্ছে তোমরা এই প্রম্পট থেকে ভিডিও কীভাবে জেনারেট করবে। ইউটিউবে তোমরা যতগুলো ওই ভিডিও জেনারেট করার ওয়েবসাইট দেখবে, সমস্ত ওয়েবসাইটে কিন্তু টাকা দিয়ে কাজ করতে হবে। আমি যে ওয়েবসাইটের কথা বলবো সেখান থেকে তোমরা একদম ফ্রিতে ভিডিও জেনারেট করে ফেলতে পারবে। যার জন্য তোমরা ওপেন করবে Google Chrome. Google Chrome open করার পর তোমরা এখানে সার্চ আইকনে সার্চ করবে invideo.ai। তারপর তোমাদের সামনে প্রথম ওয়েবসাইটের যে লিঙ্কটি আসবে এই লিঙ্কের উপর একবার ক্লিক করবে। এই লিঙ্কের উপর ক্লিক করার পর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটা ইন্টারফেস। এখানে জেনারেট ভিডিও নাও যে অপশানটা রয়েছে এই অপশানটার উপর একবার ক্লিক করবে। এই অপশানটার উপর ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। তো এখানে তোমাদের একটা টেক্সট টাইপ করতে হবে। যে প্রম্পটটা আমরা জেমিনি থেকে কপি করেছিলাম সেই প্রম্পটটা আমরা এখানে টাইপ করে নেব। তারপর এখানে এই ব্লু অ্যারো আইকনটার উপর একবার ক্লিক করব। তারপরেই আমাদের ভিডিওটা এখানে জেনারেট হতে শুরু করবে। তো যেহেতু এআই এর কাজ অবশ্যই একটু টাইম লাগবে, কিছুক্ষণ ওয়েট করার পর অটোমেটিক্যালি কিন্তু আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে চলে আসবে। ফাইনালি গেছে আমাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হয়ে চলে এসেছে। তোমরা শুধু এই ভিডিওটা ডাউনলোড করবে, ডাউনলোড করে তোমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে এটা আপলোড করে দেবে, আর প্রত্যেক মাসে একটা ভালো আর্নিং করে নিতে পারবে এই শুধুমাত্র এআই ভিডিওর সাহায্যে। সো এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবে এবং ফলো করে দেবে।